বন্ধুরা, এখন কথা বলবো ক্রিশ্চিয়ানো রোনাল্ডোকে নিয়ে। নয়শো গোলের রেকর্ড উদযাপন করলো, সর্বকালের সেরা জার্সিতে রোনাল্ডোকে সম্মান আল নাসেরের। সৌদি প্রো লিগে যদিও আটকে গেল রোনাল্ডোর ক্লাব। তো বন্ধুরা, এরকমই সব রোনাল্ডোর খবর পেতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, এখন কথা বলছি ক্রিশ্চিয়ানো রোনাল্ডোকে নিয়ে, অর্থাৎ আমাদের সকলের প্রিয় সিআর সেভেন, যে নয়শো গোলের রেকর্ড অনেক আগেই করে ফেলেছে। রেকর্ডের আরেক নামই হচ্ছে ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। সম্প্রতি বিশ্বের একমাত্র ফুটবলার হিসাবে যে নয়শো গোল করেছেন পর্তুগিজ কিংবদন্তি। তারপরে যাত্রা শুরু করেছেন এখন হাজার গোলের দিকেও। আন্তর্জাতিক জার্সিতে ফুল ফোটানোর পরেও ক্লাব ফুটবলে অভিনব সংবর্ধনা অপেক্ষা করছিল রোনাল্ডোর জন্য। আল নাসরের হয়ে মাঠে ফেরার সঙ্গেই রাজকীয় আতিথেয়তা পেলেন তিনি। তো বন্ধুরা, এরকমই সব রোনাল্ডোর খবর পেতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই সাবস্ক্রাইব করতে ভুলো না। আল নাসরের হয়ে মাঠে নামতেই তার হাতে তুলে দেওয়া হলো এক বিশেষ জার্সি, যেখানে লেখা ছিল গড, যার অর্থ করা হয় গ্রেটেস্ট অফ অল টাইম বা সর্বকালের সেরা। তার নিচে লেখা ছিল নয়শো গোল। তাতেই শেষ নয়, গ্যালারিতে ছিল রোনাল্ডোর জন্য টিফো, সেখানেও কিংবদন্তি ফুটবলারের সঙ্গে ঐতিহাসিক নয়শো গোলের কৃতিত্বের কথা বলা হয়েছে। তো বন্ধুরা, এরকমই সব রোনাল্ডোর খবর পেতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।